Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো, আজকে চতুর্থী, প্রায় পুজো একদম দোরগোড়ায়, মানে অনেক জায়গায় ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো আমার এখনও কিছু কেনাকাটি বাকি আছে, সেগুলো কিনতেই যাচ্ছি। দুদিন ধরে যাবো যাবো ভাবছি, আর সমানে বৃষ্টি হচ্ছে, যেতে পারছি না। তো এখন দুপুরবেলা যাচ্ছি, জানো এখন কটা বাজে? প্রায় 12:30 12:45 মতো বাজে। এখন যাচ্ছি, নাহলে বিকেলে আবারও বৃষ্টি হতে পারে। তারপর বিকেলে কেন আরও যাচ্ছি না সেটা দেখার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন আমি বেরিয়ে পড়ি। আমি চশমা পরে নিয়েছি, প্রচণ্ড রোদ, কিন্তু ছাতা নেওয়ার উপায় নেই, কারণ হাতে ব্যাগ থাকবে। তো চলো এখন বেরিয়ে পড়লাম। তো এখন রিকের আর তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টগুলো নিতে এসেছি, বানাতে দেওয়া ছিল, সেটাই টেলারিংয়ের কাছে এসেছি, নিয়ে নিচ্ছি। তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব। এখানে দেখো ভুরু প্লাক করেছি, এখন সমস্ত কাজকর্ম সেরে বাড়ি ফিরছি। তো দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে বেশ কাজকর্ম ছিল, সেগুলো সেরেছি, এখন রেডি হয়ে গেছি। দেখো আজকে যেহেতু চতুর্থী, আজকে আমাদের প্রতিমার উদ্বোধন হবে। তো হয়তো হয়ে গেছে, কারণ আমি তো লেট করেছি, তোমাদের দাদাভাই আসার পরে আমাকে বেরোতে হয়, টিফিন একটু করে তারপর হয়তো একটু দেরি হতে পারে। আর যদি না হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব, আর যদি হয়ে যায় প্রতিমাটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, শুভ চতুর্দশী, সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। সবাই পুজো ভালোভাবে কাটাও, সাবধানে কাটাও, আর সবাই আনন্দ করো মন খুলে। তো চলো এখন যাওয়া যাক। তো মণ্ডপে পৌঁছে গেছি, সেখানে এসে একটু ভিডিও করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পেছনে বেশ কিছু গেস্ট রয়েছে। এই গেস্টগুলো কিসের জন্য বলো তো, সেগুলো দেখবে। এখানে বেশ কিছু দান সামগ্রিক দেওয়া হবে তাদের, তো তার জন্য তারা বসে আছে। আর এখানে মায়ের পর্দা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। মূর্তির উদ্বোধন হবে, তারই প্রস্তুতি চলছে, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তা চতুর্থীর দিন আমাদের মায়ের উদ্বোধন দিয়ে পুজো শুরু করা হচ্ছে। তো এখানে দেখো ফিতে কাটা হবে। তো তারপর দেখো এখানে বেশ সুন্দর কিন্তু ঢাক বেজেছিল, উলু দিয়েছিল, কিন্তু গান ছিল, দুর্গা মায়ের গান বাজানো হয়েছিল। তো গানটা কপিরাইট হবে সেই ভয়ে তো মিউট করে দিতে হয়েছে। তো মায়ের পর্দা সরিয়ে দিয়ে মায়ের মূর্তি তোমাদের দর্শন করিয়ে নিলাম। আমাদের যোগমায়া মা মূর্তি কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কিন্তু। আর সবাই একটু মাকে দর্শন করে নাও ভালো করে। আর দেখতে পাচ্ছ সামনে কত ক্যামেরা, কারণ মাকে দর্শন করে মাকে ক্যামেরাবন্দি করতে সবাই ব্যস্ত। উদ্বোধন হয়ে গেল পর্দা সরিয়ে, এখন মায়ের সামনে প্রদীপ জ্বালিয়ে মায়ের শুভ সূচনা করা হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর মায়ের জায়গাটা কত সুন্দর সাজানো হয়েছিল সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, কারণ পরে দেখাবো। দূর থেকে আগে মায়ের দর্শন করিয়ে নিচ্ছি, সাথে প্যান্ডেলটাও একটু আধটু দর্শন করিয়ে নিচ্ছি, লাইট সমস্ত কিছু মিলিয়ে আমাদের পুজোর আয়োজনটা তোমাদের কাছে শেয়ার করে নিচ্ছি। আর যারা ভিডিওটা দেখা শুরু করেছো, লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিও। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তো অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের সবাইকে। তো প্যান্ডেল ঘুরিয়ে তো তোমাদের দর্শন করিয়ে দিলাম, মায়ের দর্শনও হয়ে গেল। এবার হবে যেগুলো সেগুলো সমস্ত কিছু স্কিপ না করে দেখতে থাকো।
রিমা, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা বরণ করে নিচ্ছি নবদ্বীপের 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী স্বপন আচার্য মহাশয়কে। সকলকে অনুরোধ করবো একটু করতালি সহযোগে তাদেরকে অভিবাদন জানানোর জন্য। তারা নিজের কর্মজগতে ভীষণ ব্যস্ত মানুষ, তাদের এই ব্যস্ততার মধ্যেও একটু সময় আমাদের দক্ষিণেশ্বর মন্দিরের অর্থ সম্পাদক শ্রী কৃষ্ণ চক্রবর্তী মহাশয়, চৌধুরী মহাশয়কে। মাকে।
উৎসবটাকে আনন্দপ্রিয় করে তোলে। আমার তাদের প্রতি প্রাণ ভরা আশীর্বাদ রইল। এই কথা বলে আমি সমাপ্ত করি।
বনজ বাড়ানো।
মাননীয়া ভক্ত সাধারণ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, মঞ্চে উপস্থিত মাতাজিরা আছেন, আমি দেখেছি সারা বছর এরা নানান রকম সামাজিক কল্যাণমূলক কাজকর্মে নিজেদেরকে নিয়োজিত করেন। এটা আমার কাছে অত্যন্ত কি বলবো দৃষ্টান্তমূলক যে মহিলারা মিলিত হয়ে এরকম একটি শারদীয় উৎসবকে, এটা অত্যন্ত শ্রদ্ধার। শারদীয় নানান রকম কথাবার্তা হবে, একটা মিলন ক্ষেত্র গড়ে ওঠে এই পুজোর মধ্যে দিয়ে। কিন্তু আজ এ কথা বললে অতিশয়োক্তি হবে না যে আমরা একটা ভীষণ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি। আমার জীবনে অন্তত যতগুলো দুর্গাপুজো শৈশব থেকে দেখেছি, আমাদের বাড়ির পুজোর সৌভাগ্য আমার হয়নি দেখার, কারণ তখন একটা ঝাঁকুনিতে একটা অর্ধমৃত জাতিকে প্রাণ সঞ্চার করে ঘুম ভাঙিয়ে দাঁড় করিয়ে দেওয়ার ক্ষমতা একমাত্র নারী জাতির মধ্যেই আছে। তাই আজ আপনাদের এখানে যে পুজোর উদ্বোধন করতে এসেছি, আমি প্রত্যাশা করব মায়ের কাছে।
এবার সংবাদ।
আমরা লেখায় এবং ছবিতে ওস্তাদ, বক্তব্য আমাদের পক্ষে রাখা।
রিক্সা চালক দাদাদের সম্বর্ধনা জানাতে চাই। রিক্সা চালক দাদাদের সম্বর্ধনা জানাতে চাই। সম্বর্ধনা জানানোর। আমরা সম্বর্ধনা জানাচ্ছি নবদ্বীপের কিছু রিক্সা চালক দাদাদের।
কল্যাণীতে আমি ডাক্তার দেখাতে গেছি।
সুভাষ মুখার্জি, সুভাষ ভাইও আমাদের মঞ্চে আসবেন। মুখোপাধ্যায়। 17 বছর ধরে আমাদের এই পুজো চলছে। এই পুজোয় লক্ষ্মীনারায়ণ গোস্বামী তিনি আমাদের প্রতিমার প্রাণ দান করেন, যার জন্য আমরা যখন পুজোর ভাবে এক আত্মায় মিশে গেছি। তার কারণ লক্ষ্মীনারায়ণের পুজোর মন্ত্র এত সুন্দর উচ্চারণ, যে এত সুন্দরভাবে উনি আমাদের পুজোটা করেন, তাতে আমাদের সবারই মনে হয় আমরা মায়ের সাথেই আছি, মা যেন ধরায় নেমে এসেছে। লক্ষ্মীনারায়ণ গোস্বামীকে সম্মানিত করার জন্য সুষমা চৌধুরী, সুষমাদিকে আমি ডাকছি মঞ্চে। বাপিদা সুন্দরভাবে সবার কানে পৌঁছে দেন আমাদের এই বাপিদা। বাপিদাও আমাদের সাথে দীর্ঘদিন ধরে জড়িয়ে আছে। আমি এরপরে বাপিদাকে ডেকে নেব। বাপিদাকে জন্য আমি মঞ্চে ডেকে নেব প্রতিমা রায়কে।
পুরোহিত হিসেবে সম্মানিত করেছেন। আমি শারদীয়ার শুভেচ্ছা সকলকে জানাই। আমি পুরোহিত, অর্থাৎ পুরো ভাগে যিনি হিত কামনা করেন সেই পুরোহিত। সেই কারণে মায়ের কাছে প্রার্থনা করি, সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়ম, প্রীতিরস্তু পরস্পরম, সিদ্ধিরস্তু।
আমরা মৃৎশিল্পী দেবাশিস পালকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। খুব ভালো কাজ করছেন যে নবদ্বীপ পৌরসভা থেকেও সম্মান অর্পণ করেছে। তিনি আমাদের পাড়ার ছেলে, আমাদের গর্ব। সে আমাদের প্রতিমাকে এত সুন্দরভাবে তৈরি করে যে তার কথা না বললেই নয়। বাপির মেয়েকে সম্মানিত করবেন প্রতিমা পোদ্দার। আমাদের মেয়েকে সম্মানিত করছেন আমাদের সদস্যা রিঙ্কু ভূঁইয়া। এরপরে ডেকে নেব আলোকসজ্জায় যিনি আছেন জয়শঙ্কর পাল। জয়শঙ্কর পালকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। আমি ডেকে নিচ্ছি মঞ্চে জয়শঙ্কর পোদ্দারকে।
মানে এক কথায় বলা যায় আপনারা প্রত্যেকটা নবদ্বীপের প্রত্যেকটা মানুষের কাছে আজকে একটা বিশিষ্ট সম্মানের জায়গায় পৌঁছে গেছেন। বিশ্বাস করুন, আমার খুব অন্তর থেকে আমি বলতে পারি, সেটা কিন্তু এই সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে। পুজোর আড়ম্বরতা আমরা তো বিভিন্ন জায়গায় দেখেই থাকি, অনেক লাইট, অনেক প্যান্ডেল, অনেক মাইক, কিন্তু আমি নিজেও অনেকগুলো পুজো, আমিও আজকেও অনেক প্রায় 4-5টা পুজোই আজকে আমিও নিজে গিয়ে দেখলাম। কিন্তু আপনাদের যে একটা ব্যাপার যে মানুষের পাশে থাকা, সেটা বিভিন্ন টাচই ব্যাপার। আর একটা কথা না বললেই নয়, আমার একটা ছোট্ট সংস্থা ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টার, আপনারা জানেন প্রত্যেক বছর আমরা নবদ্বীপের 5জন মানুষকে ক্রিয়েটিভ তুমি অনন্যা যে সম্মানটা দিই, সেটা এবছর কিন্তু আপনাদের এখান থেকে পাপড়িদি পেয়েছিলেন। আর যেটা খুব ভালো লেগেছিল আমার, পাপড়িদি আমাকে একটা কথা বলেছিলেন যে ভাই, এই সম্মানটা কিন্তু আমি একা, তার আগের বছর যোগমায়া মহিলা কমিটিও একটা সম্মান পেয়েছে, আপনারা অনেকে সেবার গেছিলেন, সবাইকে আমি আমন্ত্রণ জানাতে পেরেছিলাম, বাট এবছর পারিনি, কারণ অডিটোরিয়ামের স্পেসটা আমাদের তুলনায় যথেষ্ট ছোট হয়ে যায়। সুতরাং তবুও পাপড়িদি আমাকে বলছে, ভাই এই সম্মানটা কিন্তু আমার একার না, এই সম্মানটা কিন্তু আমাদের যোগমায়ার প্রতিটা মহিলার তরফ থেকে আমি গ্রহণ করছি। তাই আমি বলবো মা যোগমায়ার কাছে প্রার্থনা করব এবং আপনাদের জন্য বলবো, নিজেদের জন্যই আপনারা একবার জোরে হাততালি দেবেন। এই কারণেই আপনাদের মতো সামাজিক কর্মকাণ্ড আমার মনে হয় না আপনাদের উপরে কেউ আছে। আপনাদের প্রত্যেককে এই কর্মকাণ্ডের জন্যই আপনাদের আমি আমার নমস্কার জানাই। সকলে ভালো থাকবেন, শুভ শারদীয়া।
এই বাচ্চা মেয়েটা দুর্দান্ত নেচেছিল আর গানটাও ছিল খুব সুন্দর, কিন্তু গানটা তো তোমাদের শোনাতে পারলাম না, নাচটাই একটু দেখিয়ে দিলাম। আর বেশি কিছু এবার আয়োজন ছিল না। তো তারপরে চলে এসেছি, দেখো তোমাদের মণ্ডপটা তো দেখাবো বলেছিলাম, কত সুন্দরভাবে সাজিয়েছে, তো সেটাই একটু দেখিয়ে নিলাম। আর মায়ের ছবিটা তো শেয়ার করতে বারবার ইচ্ছা করছে। আর এখানে দেখো 17 বছরে যত পুরস্কার অর্জন করেছে যোগমায়া দুর্গোৎসব কমিটি, সেইগুলো সব কিছু সাজিয়ে রেখেছে। তো সেগুলো একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম যে মহিলারাও পারে সব, তারা ইচ্ছা করলে তাদের সর্বশক্তি দিয়ে সব কিছু করতে পারে। আর এই দেখো একটা দুর্গার মূর্তির মধ্যে কত সুন্দরভাবে মিষ্টির একটা বয়াম সেট করেছে।
তো আমাদের অনুষ্ঠান আজকের মতো শেষ হয়ে গেল। আরও কিছু অনুষ্ঠান ছিল, আর ভিডিওটা বড় হবে বলে তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো সবাইকে গুড নাইট জানাচ্ছি। আজকে চতুর্থীর রাত শেষ হয়ে গেল, এবার অপেক্ষা পঞ্চমীর রাতে। তো চলো চতুর্থীতে আমরা কিভাবে কাটালাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আবার পঞ্চমীতে কি কিভাবে কাটাবো সবটা শেয়ার করবো। ততদিন সবাই আমার সাথে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো চলো গুড নাইট সবাইকে।